আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভ সকাল। আমি আপনাদের সামনে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যে প্রোডাক্টটির নাম হলো কিলার মাষ্টার। আপনারা নাম শুনে বুঝতে পারছেন এটা কিলার মাষ্টার। এটি জীবাণুনাশক একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি ফিফটি পার্সেন্ট বিকেসি, গ্লুটারঅ্যালডিহাইড আছে টোয়েন্টি পার্সেন্ট, ব্রোমিথাইলিন ব্লু আছে টোয়েন্টি পার্সেন্ট এবং ইথাইলিন গ্লাইকল আছে টেন পার্সেন্ট। কিলার মাষ্টার পানি এবং মাটির যে সকল ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস আছে সেগুলো সেগুলো ধ্বংস করতে সহযোগিতা করে। কিলার মাষ্টার মাছের ক্ষত রোগ নির্মূলে সহযোগিতা করে। কিলার মাষ্টার মাছ এবং চিংড়ির জন্যে নিরাপদ একটি প্রোডাক্ট। কিলার মাষ্টার মাছের চিংড়ির এন্টিনা ঝরে পড়া, কার্প জাতীয় মাছ এবং মাছের ফুলকা পচা, লেজ পচা এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল দূরীকরণের জন্যে এই প্রোডাক্টটি অথেন্টিক একটি প্রোডাক্ট। সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্রোডাক্টটি চল্লিশ percent more powerful than B K C. এই প্রোডাক্টটি চল্লিশ percent more powerful than B K C এবং এই প্রোডাক্টটি দেড়শো থেকে দুইশো মিলি করে প্রতি বিঘায় ব্যবহার করতে হয়। আপনারা যারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন, আমি জানি একবার ব্যবহার করলে আপনারা এই প্রোডাক্টটির ফ্যান হয়ে যাবেন। এই প্রোডাক্টটি আলফা কেমিক্যালসের একটি প্রোডাক্ট। এটা নিগা নিউট্রিকেম মার্কেট করে, নিগা নিউট্রিকেম বাংলাদেশ ফর্মুলেশন মার্কেট করে থাকে, কিন্তু এটি আলফা কেমিক্যালসের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি ঠিক ওই বিকেসির মতোই ভারী একটি প্রোডাক্ট এবং এটা শুধু বিকেসি নয়, এটি fifty percent B K C, twenty percent glutaraldehyde, twenty percent bromethylene blue এবং ইথাইলিন গ্লাইকল আছে টেন পার্সেন্ট। সুতরাং আমি আশা করি আপনারা এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করবেন। বিকেসির চেয়ে চল্লিশ পার্সেন্ট মোর পাওয়ারফুল একটি প্রোডাক্ট। জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স এবং জেনারেল বায়োনিউট্রি এই প্রোডাক্টটি মার্কেট করে থাকে, যার গ্লোবাল পার্টনার নিগা নিউট্রিকেম বাংলাদেশ লিমিটেড। ধন্যবাদ সবাইকে।